আমরা ভিডিওতে বিভিন্ন দর্শনীয় স্থান এবং দৈনন্দিন জীবনে যেগুলো করে থাকি সেগুলো দেখিয়ে থাকি। তো আজকে আমরা একটি জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা মাগুরা দিনান্ত ক্লাব। এই ক্লাবে বিভিন্ন অনুষ্ঠান সম্পাদন করা হয়ে থাকে এবং এখানে একটি টেনিস ফিল্ড আছে, টেনিস খেলার জন্য মাঠ করা হয়েছে এবং চারপাশে গ্রাউন্ড দিয়ে ঘেরা আছে। তো এটা সচরাচর সবসময় খোলা থাকে না, এটা গেটটা সবসময় তালা দেওয়া থাকে, বাইরের মানুষের নিষেধাজ্ঞা আছে, শুধুমাত্র ক্লাবের সদস্যরাই এখানে যে খেলাধুলা করতে পারে এবং বিভিন্ন অনুষ্ঠান পালন করে থাকে। তো আজকে আমরা দেখলাম যে একটু বিকালবেলা আমরা ওইদিকে হাঁটতে গেছিলাম, দেখলাম সন্ধ্যার আগে গেটটা খোলা ছিল, তাই ভাবলাম যে ভিতরটা একটু দেখি এবং আপনাদের কাছে শেয়ার করি। তো দেখলাম যে ভিতরে পরিবেশটা বেশ সুন্দর সাজানো গোছানো, চারপাশে ফুল গাছ লাগানো আছে, টগর ফুল গাছ, ফুল গাছগুলো দেখতে খুবই ভালো লাগছে এবং ভিতরে রাস্তাগুলো সব পিচ করা আছে। আর যে টেনিস ফিল্ডটা সেটা বড় উঁচু কাঁটা তারের বেড়া দেওয়া আছে যাতে মানুষ ওখানে ঢুকতে না পারে, নানা মানুষ, এবং ফিল্ডটা পুরা গেটটা তালা মারা দেওয়া আছে। এবং ওখানে দেখলাম একটা দোতলা একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ে বিভিন্ন আনুষ্ঠানিক কার্যক্রম করা হয়ে থাকে। বিল্ডিংটা তালা দেওয়া ছিল, জাস্ট আমরা বিল্ডিংটার সামনে থেকে ভিডিও করলাম। তো এইভাবে আসলে ভিডিওটা করলাম। এটা জেলা পর্যায়ে সাধারণত প্রতিটা জেলায় এরকম ক্লাব সংগঠন থেকে থাকে এবং সেখানে বিভিন্ন অনুষ্ঠান আদি পরিচালনা করা হয়ে থাকে। তো এটা এটা অবস্থিত মাগুরার ঐতিহাসিক নোমানী ময়দানে এর কাছে। তো নোমানী ময়দানটা এখানে একটা ঐতিহাসিক স্থান মাগুরা। ওখানে শিল্পকলা একাডেমি আছে, আনসার ভিডিপি ক্যাম্প আছে এবং পাশাপাশি দিনান্ত ক্লাব আছে। তো সব মিলায় এটা মাগুরার ঐতিহাসিক নোমানী ময়দানে এগুলো অবস্থিত। ইদানিং আবার নোমানী ময়দানটা পাশে কিছু রেস্টুরেন্ট বসছে, যেগুলা আসলে ফুড কার্ট যেগুলো বসেছে ওগুলা পরিবেশটা নষ্ট করে ফেলছে ফিল্ডটা। সন্ধ্যা হলে বিকাল হলে ওখানে ছেলেপিলে খেলাধুলা করে। আজকে ওখানে মানুষের প্রচুর সনা জনসমাগম ছিল এবং ভিড় ছিল, তা হাঁটার পরিবেশ ছিল না, জাস্ট একটু ঘোরাফেরা করলাম। তো এইটা খোলা দেখে ভিডিওটা শেয়ার করলাম আপনাদের কাছে, ভাবলাম যে আপনাদের ভালো লাগবে। তো এই টেনিসে আপনাদের ওখানে কোথায় এরকম টেনিস ক্লাব আছে, আপনাদের ক্লাবটা কেমন এটা কমেন্ট করে জানাতে পারবেন, এবং এটা মাগুরা দিনান্ত ক্লাবটা কেমন আপনাদের লেগেছে এটা আপনারা কমেন্ট করে একটা জানাবেন। বেশি ভালো লাগলে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন। আর আপনারা যদি মাগুরার আশেপাশে থাকেন তাহলে এখানে যে দেখতে পাবেন এটা ঐতিহাসিক নোমানী ময়দানের ওখানে। তো নোমানী ময়দানে এছাড়া শহীদ মিনারও আছে। তো সব মিলাই এটা ঐতিহাসিক স্থান হিসেবে বিবেচিত হয়ে থাকে নোমানী ময়দানটা। তো এটা উনিশশো তেষট্টি সালে এই দিনান্ত ক্লাবটা প্রতিষ্ঠিত হয়ে থাকে। পরবর্তীতে এটা বিভিন্ন সংস্কার কাজ করা হয়েছে এবং আধুনিকায়ন করা হয়েছে।
তো আমার ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন, আর পেজটিটা একটা ফলো দিয়েন, আর ইউটিউব চ্যানেলটিটা একটা সাবস্ক্রাইব দিয়েন। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা বেশিক্ষণ আর ওখানে থাকিনি, যেহেতু সন্ধ্যা লেগে গেছিলো, মাগরিবের আজানের সময় হয়ে গেছিলো। তো এইভাবে আমরা ঘুরে ফিরে একটু দেখতে তারপরে বাসায় চলে আসলাম এইদিকে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আমরা ভিডিওতে বিভিন্ন দর্শনীয় স্থান এবং দৈনন্দিন জীবনে যেগুলো করে থাকি সেগুলো দেখিয়ে থাকি। তো আজকে আমরা একটি জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা মাগুরা দিনান্ত ক্লাব। এই ক্লাবে বিভিন্ন অনুষ্ঠান সম্পাদন করা।